উপসচিব পদে সকল কো'টার অবসান, জনবান্ধব সিভিল সার্ভিস ও কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে এই কর্মসূচি পালন করে আন্তঃ'ক্যাডা'র বৈ'ষ'ম্য নি'র'স'ন পরিষদের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রাণী, মৎস্য সহ ২৫ ক্যাডারের সদস্যরা। এ সময় বক্তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কার কমিশনের যে সুপারিশ তা প্রত্যাখ্যান করেন। বক্তারা বলেন, কমিশন এই সুপারিশের মাধ্যমে ক্যাডার সৃষ্টি করে দেশের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার চক্রান্ত করছে। তারা জানান, ক্যাডার যার মন্ত্রণালয় তার, উপসচিব পদে কোনো কোটা নয়। জানিয়ে বক্তারা বলেন, সকল ক্যাডার সমানভাবে অধিকার পাবে, পদোন্নতি, পদমর্যাদা ও নিরাপত্তা এবং সরকারি সুবিধা একই হবে, কোনো বৈষম্য থাকবে না। এ সময় বক্তারা আরও বলেন, সংস্কার কমিশনের যে সুপারিশ, আমরা সেই ৫০% নয়, শতভাগ চাই এবং প্রতিযোগিতা উন্মুক্ত হবে। যারা টিকবে তারাই রাষ্ট্রের উপসচিব হবে। এছাড়া বিভিন্ন ক্যাডারে যে নানা বৈষম্য রয়েছে তা দূর করার দাবি জানান বক্তারা।